ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে রান্না করছি পুঁই মেটুলির তরকারি। আর কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্লিজ পুরো ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখবেন। অনেক কষ্টে ভিডিও বানাই, একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এই কড়াটা তেল দিয়ে, পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে, আর পুঁই মেটুলিগুলো আমি আগের দিন কেটে রেখেছিলাম, আর আলু, বেগুন, শিম দিয়ে মাছের মাথা দিয়ে করব। তো মাছের মাথাটা আমি পরে দিচ্ছি, কেন মাছের মাথাটা একজন খাবে, পেঁয়াজ টেঁয়াজ খায় না, তার জন্য আমি পরে দেব। তো দেখো সবগুলো দিয়ে দিলাম এক কড়া পুঁই মেটুলি, আলু, বেগুন আর নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কিন্তু পুঁই মেটুলিতে জল দেবো না, জল ছাড়াই করবো। আমি তরকারিতে জল দিই না, আস্তে করে রেখে আমি ঢাকা দিয়েই তরকারি করি, যে কোনো তরকারি আমার খুব ভালো লাগে, মানে জল দিতে ভালো লাগে না। তারপরে আমি ভালো করে নুনটাকে মিশিয়ে নিলাম। তো এক কড়া তরকারি দেখতেই পাচ্ছ। তো তরকারিটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, একটু কমে যায়। তারপরে আমি ঢাকাটা খুলে 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে এই যে ঢাকাটা খুলে একটুখানি নেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে টমেটোটাকে একটু নেড়ে নিলাম। তারপরে হলুদ, লঙ্কা, জিরে, ধনে, চিনি সব দিয়ে দিলাম। জিরে গুঁড়ো একটু দিয়েছি, চিনি খায় আমাদের তরকারিতে, চিনি দেওয়া হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, তো চিনিও দিয়ে ভালো করে এগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি রান্নাবান্না করছি। এই যে আমার ননদ লুচি খাচ্ছে, আর আমার বড় দিকে লুচি ভাজছে, আর ননদের ছেলে যেখানে বসে আছে। তো এটা আমাদের সকালের টিফিন, জলখাবারে দোকানে হয় লুচি রুটি, তো টিফিন হয়। তো তারপরে হচ্ছে আমি এগুলোকে ভালো করে মিশিয়ে ভালো করে আবার ঢাকা দিয়ে দিলাম। তারপরে ঢাকা খুলে আবারও নিচ্ছি, কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো তোমাদেরকে চলো দেখাই যে দেখো একদম আলুটা সেদ্ধ হয়ে গেছে আর পুঁই মেটুলিটাও সেদ্ধ হয়ে গেছে। তারপরে কী কী রান্না হয়েছে। তো দেখো মেথি শাক আলু ভাজা করেছি আর উচ্ছে ভাজা, আর এদিকে ডিম ভাজা করছি, মানে ডিমটা ভেজে নিচ্ছি কারি করবো বলে। আর এই যে পুঁই মেটুলিটা আর একটু সেদ্ধ হয়ে গেছিলো, আবার একটু সেদ্ধ করে আমি তুলে নেব। এদিকে কড়াতে ডিমটা ভেজে তুলে রেখে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দেখো পুঁই মেটুলিটা আমি তুলে নিচ্ছি, আলু টালু একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো আমি একজন মাসিমা, আমাদের দোকানে রান্না তো, তার জন্য মাসিমা পেঁয়াজ খান না, মাছ খান, পেঁয়াজ আদা রসুন পেঁয়াজ রসুন খান না, তো ওনার জন্য আমি কিছুটা তুলে নিলাম। আর এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে ওই যে মাছের মাথা, ওটা দুটো মাছের মাথা, আরও দুটো মাছের মাথা, তো চারটে মাথা আমি দিয়ে দেবো। দিয়ে ওটা ভালো করে ভেজে নিচ্ছি মাছগুলো, ভেজে ওর মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে গরম মশলা দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো জল ছাড়া যে কোনো তরকারি করলে খুব সুন্দর টেস্টি হয়। তো মাছগুলো একদম ভেজে নিয়েছি, মুড়োগুলো তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি মুড়োটা। তো আগাম শুভেচ্ছা কালকের হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর দেখো পুঁই মেটুলির তরকারি যে আমার হয়ে গেছে। আর এদিকে ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করব, তাই তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিলাম। এদিকে ডিমের কারিটা হয়ে গেছে, আর ফুলকপিগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম।
বাবাই আস্তে কথা।
তারপরে হচ্ছে দেখো, তারপরে যে দেখো ফুলকপিটা আমি ঝোল করে নেব। এদিকে ভাত, একটা ভাত বসানো হয়ে গেছে। তারপরে এই যে কর্তামশাই করতে এলো, 30 টাকার একটা তরকারি নিয়েছে। তো তারপরে এই ফুলকপিটা ভেজে নিয়ে হলুদ লঙ্কা জিরে দিয়ে ধনে দিয়ে আর নুন দিয়ে ফুলকপিটা ভেজে মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, তো মাছের ঝোল করব। তো তারপরে জল দিয়ে দেওয়া। তো প্লিজ একটা লাইক সাবস্ক্রাইব, অনেক কষ্টে ভিডিও করি শখে। তো আবার দেখাচ্ছি কী কী রান্না হলো। দেখো ডাল, আর ওদিকে উচ্ছে ভাজা আর মেথি আলু ভাজা, আর এদিকে পুঁই মেটুলির তরকারি, এই যে একজন নিয়েছে বললাম, আর এই যে মাসিমার জন্য তুলে রেখেছি, এটা হচ্ছে ডিমের কারি। আর হচ্ছে এই যে কাটাপোনা মাছের ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল।
তো আমার শাশুড়ি আবার একটু নিয়ে চলে গেল পুঁই মেটুলির তরকারি, এই যে চলে যাচ্ছে নিয়ে, দেখানো হয়নি, ওদিকে চলে গেলাম, ভেতরে ঘর আছে। তো চাল ডাল কিনে নিয়ে আসলাম।